বন্ধুরা, এই দেখুন আমার সোনা বাবাদের রাতের খাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারা এবার এখন ঘুমু ঘুমু করবে সোনা বাবারা। এই দেখুন রাত্রে আমার সোনা বাবাদের দিয়েই কিন্তু আপনাদের আমি শুরু করছি ব্লগটা। এই দেখুন, আর ঠান্ডা পড়ে গেছে এখন, সোনা বাবারা কিন্তু এখন নতুন নতুন সোয়েটার পরবে, আর দেখবেন কেমন কেমন লাগে। না বসিয়ে দাও। এই যে এখন শোয়ার টাইম। রাধে রাধে বন্ধুরা, বলে দাও বাবারা গুড নাইট সকল বন্ধুদের, সবাই ভালো থেকো সুস্থ থেকো, একটু বলে দাও বাবারা। এই যে ছেলে ওদের শুইয়ে দিক। আর রাতের খাবার কি এসছে আমাদের, রাতের খাবার কি খাবো? এই দেখুন রাতের খাবার হচ্ছে বাঁধাকপি, শীতকাল যেহেতু পড়ে গেছে তাই জন্য বাঁধাকপি আর রুটি, ডাল আর দুধ, এটাই কিন্তু রাতের খাবার। চলুন এই রাতের খাবার খাবো। আর আমি খাবো না, আমার ভালো লাগছে না বলতে কি সন্ধ্যাবেলা একটু করে করেছি, খাবো না। এই দেখুন আমার ছেলে যা ওদের বাসিগুলো আছে সেগুলো বাজাচ্ছে। আমি কি খাবো, একটু দুধ বিস্কুট খাবো। এই যে গোপালেরই থালা আছে, এখান থেকে আমি একটুখানি দুধ বিস্কুট খেয়ে নেবো। এটাই আমার রাত্রের খাওয়া দাওয়া। শরীরটা সেই রকমভাবে ভালো না, ইচ্ছাও করছে না। দাদা বলছে খাও খাও, কিন্তু আমার একদম ইচ্ছা করছে না খেতে, তার জন্য কিন্তু আমি রাত্রে আর ওই রুটি কিছু খাবো না। এখন আমি একটু দুধ বিস্কুট খেয়ে নেবো, তাহলেই কিন্তু আমার রাতের খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, গোপাল দিকে তাকাচ্ছে না।
আর চলুন, ঠান্ডা যেহেতু পড়ে গেছে, ভালোই শীতকালে খাওয়া দাওয়া সমস্ত কিছু শুরু হয়ে গেছে। চলুন বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই।
দাদা একটা পেঁদে দিল,
আর দাদাও খেতে বসে গেছে, সবাই খেতে বসে যাচ্ছে। চলুন রাতের ব্লগটা যদি ছোট্ট একটা মিনি ব্লগ, একদম ছোটোই ব্লগটা আজকে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন।
দাদাকে পেদেও ফেললো।
গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ।
গুড নাইট, শুভরাত্রি।
এই যে দাদাকে ডেকে নিন, দাদা মনে করুন পাশ থেকে কে কথা বলছে, এই যে দাদা কথা বলছে, এখন জল খাচ্ছে। এই দেখুন, দেখেছেন দাদাকে?
সেই গার্ডেন খাওয়া যাবে।
হ্যাঁ চলুন বন্ধুরা, হ্যাঁ দেখুন, রাধে রাধে বন্ধুরা, গুড নাইট।